হরে কৃষ্ণ, নমস্কার আপনাদের সবাইকে আমাদের এই সঙ্গীত শিক্ষার YouTube channel learn music with subhajit স্বাগত জানিয়ে আজকের গানের ক্লাস শুরু করছি। বন্ধুরা, আজকের গানের ক্লাসে আমরা একটি পঞ্চতত্ত্ব মহামন্ত্র সুর শিখব। আসুন ক্লাস শুরু করছি। তার প্রথমে আপনারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতে যখনই আমাদের চ্যানেলে নিত্য নতুন ক্লাসগুলো আপলোড করা হবে সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। ক্লাস কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আসুন ক্লাস শুরু করছি। দেখুন, এই যে আমি সুরটি দেখাবো, এটি ইসকনের তথা খুবই জনপ্রিয় একটি সুর। আপনাদের যখন আমি গিয়ে শোনাবো আপনারা বুঝতে পারবেন। মাত্র দুটো পার্ট রয়েছে, খুবই সহজ। সুরটা যদি আপনারা মনোযোগ সহকারে শুনেন আর যদি আমার এই ক্লাসটি সম্পূর্ণটা মনোযোগ সহকারে অন্তত একবার ভালো করে দেখেন, অবশ্যই আশা করছি তুলে নিতে পারবেন। যে জায়গাটা বুঝতে অসুবিধা হবে সেই জায়গাটা একটু বারবার চালিয়ে চালিয়ে দেখে নেবেন, সেক্ষেত্রে বুঝতে আরও আপনাদের সুবিধা হবে। আসুন দেখাচ্ছি। এই পঞ্চতত্ত্ব মহামন্ত্রটি আমি দেখাবো সি শার্প স্কেল থেকে। আপনারা আপনাদের সুবিধা মতো স্কেল থেকে তুলে নেবেন। এটা হচ্ছে C sharp scale. C sharp স্কেলের সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এই স্কেলটাতে আমি দেখাচ্ছি। এই গানটাতে কোমল স্বর ব্যবহৃত হবে, সেগুলো হবে কোমল গা, কোমল ধা আর কোমল নি। গা ধা নি, এই তিনটে কিন্তু কোমল স্বর এই যে পঞ্চতত্ত্ব মহামন্ত্রটি দেখাবো এই সুরটাতে ব্যবহৃত হবে, এগুলো খেয়াল রাখবেন। আসুন প্রথম যে পার্ট ওয়ানের সুরটি আপনাদের একটু গেয়ে শোনাই। সুরটা শুরু হচ্ছে কোমল গা থেকে। আপনারা যে স্কেলে করবেন সেই স্কেলের কোমল গা থেকে শুরু করবেন। দেখুন সুরটা গেয়ে শোনাচ্ছি। সুরটা হচ্ছে এরকম: শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এরকম হচ্ছে প্রথমে সুরটি। আসুন দেখাচ্ছি। দেখুন ফার্স্ট লাইন হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। প্রথমে দেখাচ্ছি শ্রীকৃষ্ণ। দেখুন শ্রী হচ্ছে কোমল গাতে, শ্রী কোমল গাতে বলবেন শ্রী, শ্রী কৃষ্ণ, কৃষ্ণ হবে রে সা নিয়ে, কোমল গা রে সা নিয়ে হচ্ছে শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ চৈতন্য, চৈতন্য বলবেন, প্রথমে চৈ বলে টান দেবেন, সেটা হবে চৈ সা রে রে মা চৈতন্য, তারপর তন্ন আসছে কোমল গাতে, সা রে রে মা গা গা চৈতন্য প্রভু, তারপরে প্রভু হবে রেতে রে রে, প্রভু রে রে নিত্যানন্দ। দেখুন নিত্যানন্দ বলতে হবে, এটাকে আমি ভেঙে দেখাচ্ছি। প্রথমে বলছি নিত্যা, তারপরে বলছি নন্দ। প্রথমে যে নিত্যা বলবেন সেটা হবে সা আর নিচের কোমলনি, যেমনটা প্রথমে কিন্তু বলেছিলাম আমি কোমল নি লাগবে, এখানেতে কোমল নি ব্যবহৃত হচ্ছে, এটা কিন্তু খাদের কোমলনি। দেখুন নিত্যা হচ্ছে সা কোমলনি নিয়ে, তারপর নন্দ হবে নি সা, সা রে গা রে সা নি ধা। দেখুন এই নিত্যানন্দ সরগমটা দেখে মনে হচ্ছে খুব বড়, কিন্তু আপনারা বুঝে নিন যে কেমন হচ্ছে সুরটা, তাহলে খুব ইজি মনে হবে। দেখুন প্রভু নিত্যানন্দ। দেখুন প্রভু হলো রেতে প্রভু নিত্যা, নিত্যা হচ্ছে সা নি, অর্থাৎ আমরা সা থেকে নিচে নামলাম, আবার নি থেকে আমরা গড়িয়ে গড়িয়ে কোমল গাতে যাবো, আবার নিচের দিকে নামবো কোমল ধা পর্যন্ত। দেখুন প্রভু নিত্যানন্দ নন্দ আশা করছি বুঝতে পারলেন। এবার পরবর্তী লাইন দেখাচ্ছি, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। এটা হচ্ছে খাদের যে কোমল ধা, কোমল ধা থেকে শুরু হবে। শ্রী অদ্বৈত, শ্রী অদ্বৈত ধা নি কোমল গা রে, অর্থাৎ কোমল ধা কোমল নি হলো খাদের কোমল ধা কোমল নি, তারপরে হচ্ছে কোমল গা রে, শ্রী অদ্বৈত ধানি গা রে শ্রী অদ্বৈত গদাধর, গদা ধ পর্যন্ত ছাতিতে রাখবেন, তারপরে র উচ্চারণটা সেটা কোমলিতে নামাবেন। দেখুন গদাধর গদাধর সা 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 কোমলনি। আবার দেখাচ্ছি, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি, শ্রীবাস আদি, শ্রীবাসটা হচ্ছে ধানি আর আদি হচ্ছে ধাপা, তাহলে শ্রীবাস আদি হচ্ছে ধানি ধাপা। দেখুন শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ, গৌর গৌর থাকবে কোমল গাতে, গৌর ভক্ত ভক্ত অর্থাৎ এটা হচ্ছে রে সা কোমলনি, ভক্ত বৃন্দ, বৃন্দ হবে সাতে সা সা বৃন্দ। দেখুন আমি এই দুটো লাইন পরপর ধীরে ধীরে করে গেয়ে দেখানোর চেষ্টা করছি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। আশা করছি বুঝতে পারলেন। এবার আসুন পরবর্তী যে সুরটি রয়েছে অন্তরা সুরটি, সেটা দেখাচ্ছি। অন্তরা সুরটি শুরু হবে পা থেকে, আপনার স্কেলের পা থেকে শুরু করবেন।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
আসুন দেখাচ্ছি ফার্স্ট লাইন শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। দেখুন পা থেকে শুরু হচ্ছে। শ্রী, শ্রী হবে পাতে, শ্রী কৃষ্ণ, কৃষ্ণ হচ্ছে মা কোমল গা মা, শ্রী কৃষ্ণ পা মা গা মা। তারপরে চৈতন্য, চৈতন্য, এখানেও কিন্তু স্থায়ীতে যেমনভাবে টান দিয়েছিলেন এখানেও চৈ বলে টান হবে, সেটা হচ্ছে চৈ পানি নিশা নিধা, পানি অর্থাৎ কোমলনি কিন্তু, পানি নিশা নি ধা পা। দেখুন চৈ ধা পর্যন্ত কিন্তু চৈ বলে টান টানবেন, তারপর পাতে গিয়ে তন্ন বলবেন। চৈতন্য পানি নিশা নিধা পা পা। তারপরে প্রভু, প্রভু হচ্ছে পা কোমল ধা, প্রভু নিত্যা, নিত্যা হচ্ছে উপরের সাথে, নিত্যা সাসা নন্দ। তারপরে নন্দ হচ্ছে নন্দ, এখানে তো নন্দতে অনেকগুলো সরগম আছে। দেখুন নন্দ হচ্ছে নন্দ নিধা পা নিধা পা ধা পা মা নন্দ নিধা পা নিধা পা ধা পা মা। দেখুন প্রথমে করবেন নিধা, তারপরে করবেন পা নিধা, তারপরে পা ধা পা মা। আশা করছি বুঝতে পারলেন।
তারপরে সেকেন্ড লাইন, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ।
শ্রী অদ্বৈত,
শ্রী অদ্বৈত যেটা হচ্ছে, দেখুন শ্রী থাকছে কোমল ধাতে, তারপরে অদ্বৈত, অদ্বৈ থাকছে ধাতে, তারপরে অদ্বৈত যে উচ্চারণটা সেটা কিন্তু মাতে আসছে।
শ্রী অদ্বৈত ধা ধা ধামা
গদাধর, গদাধর কোমল গাতেই থাকবে, গা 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 গদাধর। শ্রীবাস, শ্রীবাস হচ্ছে কোমল গা মা, শ্রীবাস আদি, আদি হচ্ছে পাপা মা কোমল গা, আদি পাপা মা কোমল গা, আদিটা পাতেই বলে নেবেন, তারপরে টানটা দেবেন, মা কোমল গাতে নিয়ে আসবেন টানটা। দেখুন
আদি পাপা মা কোমল গা গদাধর শ্রীবাসাদি।
তারপরে গৌর, গৌর হচ্ছে মাতে মামা, গৌর
ভক্তবৃন্দ,
ভক্ত হচ্ছে কোমল গা রে, আর বৃন্দ হচ্ছে সাতে সাসা,
ভক্ত গা রে বৃন্দ সা সা।
এই দুটো লাইন আমি আরেকবার ধীরে ধীরে করে দেখাচ্ছি, দেখুন।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
আশা করছি বুঝতে পারলেন। তো প্রথমে যে পার্ট ওয়ানটি আমি দেখিয়েছিলাম, সেই পার্ট ওয়ানটি আপনারা দুবার কি তিনবার রিপিট করলেন, তারপরে পার্ট টুতে আসবেন, পার্ট টুটাও আপনারা দুবার তিনবার রিপিট করবেন। এই দুটো সুর নিয়েই কিন্তু আমাদের যে সম্পূর্ণ পঞ্চতত্ত্ব মহামন্ত্রটা হচ্ছে। এরপরে আবার আপনারা প্রথমে সুরটাতে ফিরে যাবেন। এভাবে ধীরে ধীরে করে আপনারা চক্রাকারে এটাকে রিপিট করবেন, আর প্রত্যেকবারে আপনারা হালকা হালকা করে স্পিড বাড়াতে পারেন, শেষেতে আপনারা একটু লয় বাড়াবেন, বাড়িয়ে শেষ করবেন। আশা করছি আপনারা বুঝতে পারলেন। তো কেমন এই সুরটা আপনাদের লাগলো বা ক্লাসটি লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী গানের ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।